কি দেশি পুঁটি?
হ্যাঁ, এক কেজি করে আছে, আপনার ওটাই বেশি দুই কেজি ভাই।
বাইং ছোট, বেশি বড় না।
বড় বাজারে যাইতে বারোশো টাকা কেজি। মাছ হ্যাঁ, মাছ বাইং ছোট হইলে তো বাইং ছোট আর বড় নেই।
মজার মাছ রে ভাই, এটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে পুরপুরা।
জোল খাই, জোল খাই, জোল খাইয়া জোল খাই মশলা দিয়ে জোল খাইতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না হবে বাইং মাছ চচ্চড়ি। মাছগুলা কেটে নিতেছেন, বিলের মাছ টাটকা। ঢাকায় বলে বাইং মাছ, আর এগুলো আমাদের দেশে বলে পাকাল মাছ, পাকাল তোড়া। এক এক দেশের এক এক নাম এই মাছের। বাইং মাছগুলা ভালো করে ধুয়ে নিল আপনাদের আপু লবণ দিয়ে।
মিথ্যা কথা, নিজে দিয়ে
এই দেখেন ভিজায় ভিজায় রাখছে ভিজায় রাখছে,
ভিডিও করে দিই, নষ্ট করে দিই নাজমুল, তো ভিডিও নষ্ট করে দিই,
পরে আবার রান্নার সময় আবার ধুয়ে নেবে একটু ভালো করে।
নিজে দিয়ে আপু দিয়েছে।
মাছ যত ধুবেন তত স্বাদ, ধোয়ার ভিতরে মাছ মজা। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলা দিয়ে দিল।
যা একটা আস্ত পেঁয়াজ ছিল দিয়ে দিয়েছে ফেলে। হুম
এখন করে কাঁচামরিচ দেবে।
খাইছিস?
পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, তারপরে আলু দিয়ে দিল। আলু দিয়ে ভালো মতো ভেজে নেবে। একটু লবণ দিয়ে দিল। এবার দিল হলুদ, এবার দেবে একটু গুঁড়া মরিচ,
হ্যাঁ, বুঝি না।
এবার দেবে ধনিয়ার গুঁড়া।
হ্যাঁ,
এবারে নাড়াচাড়া দিয়ে দেবে।
টমেটো, আদা, রসুন।
আদা রসুন বাটা দিয়ে দিল একটু,
পরে এমন ডাকা হইলো কেমনে বুঝলাম না তো।
টমেটো দিয়ে দিল।
হ্যাঁ, কে বললো?
টমেটো দিয়ে এখন নাড়াচাড়া করে নেবে ভালো মতো, তারপরে মাছ দিবে। এখন মাছগুলা দিয়ে দিবে। এই মাছ কয়টা আমার পেটেই যাবে, আপনাদের আপুও খাবে না, আমার ছেলে খাবে না, মেয়ে খাবে না, কেউ খাবে না, আমিই খাবো।
বাসার কোনো সদস্য খাবে না,
বাসার কেউই খাবে না, শুধু আমি খাবো।
আমরা একা খাবো।
আমার অনেক পছন্দের মাছ, এই মাছকে আমি খুব ভালোবাসি।
ভালোবাসলে বা খাই কিভাবে মানুষ? সুন্দর করে রেখে দিতে হবে। হ্যাঁ,
আপনাদের আপুদের তরকারি আছে, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, পোলাও আছে। এই দুদিন ধরে এগুলোই খাচ্ছি। একটু দেখলাম, মনে করেন আজকে একটু মাছ নিয়ে যায়।
দুদিন ধরে খেতে খেতে বলিস যে আমি হয়।
দুদিন ধরে খেতে খেতে আমি হয়রান হয়ে গেছি, এখন মাছ খাইতে মন চাচ্ছে, এই জন্য আজকে মাছ নিয়ে আসলাম।
হ্যাঁ, এখন মাছ খাইতে ইচ্ছা করতেছে।
কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিবে।
এই মাছ খায়, মাছ দেখলে আমার কেমন লাগে, সাপের মতো লাগে।
মানুষ কি খায় আল্লাহ।
আপা,
হ্যাঁ।
এদিকে না সেদিকে রাখো।
এই মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দাঁড়া, আর হালুয়া আমি দিয়ে দেবো। হ্যাঁ, সুজি হালুয়া মজা না, আমি পারি না সুজি হালুয়া, মজা হয় না।
এই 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 এদিকে নিয়ে যান।
মানে আর এই নিয়ে যা হালুয়া, এই হালুয়া দিয়ে দেবো, কেমনে দেবো? রাখলে কখন? তাহলে রেডি করে রাখবো না আমি।
মিষ্টি কম মিষ্টি।
পারে মিষ্টি, আমি এই হালুয়া পারি না, আমি ওই হালুয়া আন্দাজে দিচ্ছি না, এই হালুয়া তো ডাবল হয় ফুলা। বলো।
ধনিয়া পাতা দিয়ে দিল। ধনিয়া পাতা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিবে।
মা নরম।
যেহেতু একটু লবণ চেক করে।